হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, তার জন্য ভাবলাম দেরি না করে বাইরে চলে যাই, একটু ঘোরাফেরা করে আসি, বাইরের চারদিকটা একটু ঘুরে দেখে আসি কেমন চলছে সব কিছু। তার জন্য দেরি না করে বাইরে চলে গেলাম। সবজির দাম বলে অনেক কমছে, তার জন্য সবজি কিনতে গেলাম। পেঁয়াজের দামও বলে অনেক কমছে, তার জন্য পেঁয়াজও কিনতে গেলাম। কিন্তু কোথায় আর কমলো, আগে যেই দাম ছিল এখনও সেই দামই বিক্রি করতেছে, কোনোটার থেকে কোনোটার দাম কম নয়। কাঁচামরিচও সেই আগের দামে বিক্রি করতেছে, আলু সেই আগের দামে বিক্রি করতেছে, পেঁয়াজও আগের দামে বিক্রি করতেছে। তাহলে বলেন আমরা সাধারণ মানুষ কীভাবে এগুলা কিনে খাবো? যারা এমনও মানুষ আছে যারা দিন আনে দিন খায়, তারা 1 কেজি আলু কিনে খেতে পারতেছে না, আলুটারও এত দাম। তাহলে সবাই কীভাবে চলবে বলেন আপনারাই? সব কিছুর প্রচুর দাম। এখনও আমাদের এলাকায় ওগুলোর দাম কমে নাই, এখনও ওই আগের দামে এগুলো বিক্রি করতেছে। বললে বলে এখন মাত্র দেশ স্বাধীন হয়েছে, এখনই এগুলা দাম কমানো যাবে না, আস্তে আস্তে বলে দাম কমাইতে হবে, একবারই বলে ওরা দাম কমাইতে পারবে না। তাহলে বলেন ওদের সাথে আর তর্ক করে কি হবে? তার জন্য আর কথা না বলে আমার যা কেনাকাটা সেটা তো আমি কিনে নিয়ে আসলাম। কিন্তু খবরে সব কিছুতে দেখতেছিলাম সব কিছুর দাম বলে কমে গেছে, সবজির দামও অনেক কম, তার জন্য গেছিলাম বাজারে, কিন্তু যেয়ে দেখি আরও বেশি দাম সবজি সব।